দারাজ থেকে কিভাবে ফ্রিতে T W S smart watch, writing tab সহ আরও দামি গ্যাজেট আপনি নিতে পারবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। আজকের ভিডিওর মধ্যে আমরা ফ্রিতে এই দুটো প্রোডাক্ট অর্ডার করে দেখাবো, আপনারা কিভাবে নেবেন সেটাও জানতে পারবেন এই ভিডিও থেকে। এছাড়া এই পেজের লিঙ্ক পাবেন যে গ্রুপটাতে, গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে। ভিডিও ডিসক্রিপশন চেক করে এই গ্রুপে জয়েন থাকলে এরকম অফার কিংবা মিস্ট্রি বক্স দশ টাকা ডিল সহ আরও অনেক কিছু এই গ্রুপে শেয়ার করা হয়। সো এখনই ভিডিও ডিসক্রিপশন চেক করে গ্রুপে জয়েন হয়ে যান। এছাড়াও এরকম বিভিন্ন ধরনের অফার আপডেট কিংবা দারাজের দশ বারো টাকার ডিলস কবে কখন দেয় তা আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন। তাহলে দশ বারো টাকায় যখন দামি দামি প্রোডাক্টের অফার দিবে চ্যানেল থেকে জানিয়ে দিলে আপনি খুব সহজে জেনে অর্ডার করতে পারবেন। এখন ফার্স্টে আমরা এই দুইটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে অর্ডার করে আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে, এবং পরবর্তীতে ভিডিও শেষের দিকে জানাবো আপনারা কিভাবে অর্ডার করবেন। তো প্রথমত আপনাকে এই পেজে আসতে হবে এবং এখান থেকে যে শর্ত রয়েছে শর্তগুলো পূরণ করতে হবে। শর্তগুলো কিন্তু আপনার চাইলে যে রুলস অপশনে ক্লিক করে এখান থেকে দেখে নিতে পারেন কি কি শর্ত রয়েছে। আমি ভিডিও শেষে সবগুলো শর্ত আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে আপনারা ফ্রিতে পাবেন সে বিষয়টা জানাবো। এর জন্য ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। আমরা ফার্স্টে এই দুইটা প্রোডাক্ট অর্ডার করে আপনাদের সাথে দেখাই। এইখানে যে স্মার্ট ওয়াচটা রয়েছে, আমরা এই স্মার্ট ওয়াচটা অর্ডার করি এবং আপনাদের দেখাই আসলে স্মার্ট ওয়াচ নিতে কোনো টাকা লাগছে কিনা, অথবা এখানে যে রাইটিং ট্যাব রয়েছে এইটাও অর্ডার করে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো ফার্স্টে আমরা নিচের এই যে রাইটিং ট্যাবটা রয়েছে এটা অর্ডার করি, ফ্রিতে আপনাদেরকে দেখাই। এই যে ক্লেম অপশন দেখেন, এটা কিন্তু অর্ডার করার এখনো অপশন আসেনি। এটা কিভাবে আনতে হবে সেটা আমি ভিডিও শেষের দিকে জানাবো। তো এই ক্লেম অপশনটা যখন আসবে ক্লেম অপশনের উপর টাচ করে দিতে হবে। ক্লেম অপশনের উপর টাচ করে দিলে দেখেন এখানে your friend cards down to free for you, so congrats you get it free. আমি যেটা ফ্রিতে পেয়েছি সেটা কিন্তু আমাকে এখানে বলছে, আপনি দেখলেই বুঝতে পারবেন এখানে আমি ফ্রি পেয়েছি সেটা বলছে। এখন আমি যদি এটা ফ্রিতে অর্ডার করতে চাই তাহলে আমাকে এই যে ক্লেম মাই ফ্রি বি নাও এই অপশনের উপর টাচ করে দিতে হবে। দেওয়ার পর দেখেন এখানে অ্যাড টু কার্ট অপশন এসেছে, অ্যাড টু কার্টে ক্লিক করে দিতে হবে। এটা কার্টে অ্যাড হয়ে যাবে, আমাকে কার্টে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমার কার্টে এটা অ্যাড হয়েছে, যদিও আমি দুইটা অ্যাড করেছি। সো যদি একটা অ্যাড করি দেখেন সম্পূর্ণ ফ্রিতে আমরা নিতে পারছি এখানে জিরো টাকা। যদি দুইটা নেই আমার চৌষট্টি টাকা অ্যাড হবে। সো আমরা তো একটা জিতেছি ওখান থেকে, এ কারণে মূলত আমাদেরকে একটাই সিলেক্ট করতে হবে। তাহলে এই যে জিরো টাকা দেখেন এখানে দেখাচ্ছে জিরো টাকা। আমরা এখন জিরো টাকা দিয়ে এটা অর্ডার করতে পারবো। আমি অর্ডার করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা যদি এটা জিরো টাকা এখানেও দেখাই তাহলে চেক আউট অপশানে ক্লিক করবো। এখন নর্মালি অর্ডার করার প্রসেস অনুযায়ী check order option, check out অপশানে ক্লিক করার পর আমাদের ডেলিভারি চার্জটা এখানে নিচ্ছে। তো ডেলিভারি চার্জ কমানোর জন্য এই যে কালেকশন পয়েন্ট সিলেক্ট করবো আমরা এখান থেকে আমাদের নিকটস্থ কালেকশন পয়েন্টটা।
এখান থেকে সিলেক্ট করে কনফার্ম অপশানে টাচ করে দিলাম। দিলে আমাদের ডেলিভারি চার্জ হয়ে গিয়েছে বাইশ টাকা। আমি যদি আপনাকে দেখাই তাহলে দেখতে পাবেন এখানে আমাদের ডেলিভারি চার্জটা বাইশ টাকা দেখাচ্ছে। শুধুমাত্র এই বাইশ টাকা দিয়ে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা নিতে পারছি, একটা রাইটিং ট্যাব মাত্র বাইশ টাকা দিয়ে নিতে পারছি। সো জিনিসটা কিন্তু বেশ লাভজনক। আমরা এখন এই যে বাইশ টাকার এটা অর্ডার কনফার্ম করবো। এই যে প্লেস অর্ডার অপশনের উপর ক্লিক করে দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে আমাদের কালেকশন পয়েন্টের অ্যাড্রেসে। সো প্লেস অর্ডার অপশনের উপর ক্লিক করে দিলাম। এখন আমাদেরকে বিকাশ থেকে টাকা পরিশোধ করতে হবে। তো এই যে বিকাশের নাম্বারটা আমাদের অ্যাড করা রয়েছে অলরেডি, আপনার চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাড করতে পারেন, যদিও এখানে ক্যাশ অন ডেলিভারি অপশনটা দিবে না আপনাকে, এটা বিকাশে পে করতে হবে এই বাইশ টাকা। তো আমরা বিকাশ অ্যাড করে রেখেছি অলরেডি আগে থেকে, কার্ড বা নগদেও অ্যাড করতে পারেন, সেখান থেকে অর্ডার করতে পারেন। বাইশ টাকা তো এটা ব্যাপার না, আমরা কালেকশন পয়েন্টে যেহেতু দিচ্ছি। পে নাও অপশনের উপর ক্লিক করে দিলাম। পে নাও অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে পরবর্তী যে পেজ রয়েছে সেখানেই নিয়ে যাবে এবং এখান থেকে আমাদেরকে পিন নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমরা পিন নাম্বারটা বসিয়ে নিই। পিন নাম্বার বসিয়ে আবারও ব্যাক করছি। পিন নাম্বার বসিয়ে আমরা কনফার্ম করে দিয়েছি এবং কনফার্ম করে দেওয়ার পর আমাদের দেখেন এখানে কিন্তু টাকাটা কেটে নেবে এখন এবং অর্ডারটা কনফার্ম করে দিবে। তো প্রসেসিং your payment লেখা চলে আসছে। আমাদের এই যে পেমেন্টটা কেটে নিল এবং অর্ডারটা কনফার্ম হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু সম্পূর্ণ বাইশ টাকা দিয়ে এটা অর্ডার করতে পেরেছি। অর্ডার কনফার্মেশনের এই জায়গাটায় খেয়াল করলে দেখতে পাবেন এইখানে লেখা রয়েছে বাইশ টাকা। আমরা যদি ভিউ অর্ডারস অপশনে যাই তাহলেও দেখতে পাবেন যে এখানে আমাদেরকে দেখাচ্ছে এই যে বাইশ টাকায় আমরা অর্ডারটা কনফার্ম করতে পেরেছি। সো এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই বাইশ টাকা ডেলিভারি চার্জে। তো আমরা এখন চলে যাব আমাদের যে পেজে আমরা ছিলাম ওই পেজে, এবং এই পেজে আসার পরে দেখেন আরও একটা প্রোডাক্ট এখানে রয়েছে, এটাও আমরা অর্ডার করতে পারবো। এখন কথা হচ্ছে আমরা এই জিনিসটা যে অর্ডার করব বা এই জিনিসটার ক্লেম দেখাচ্ছে, এটা কন্টিনিউ দেখাচ্ছে, কিন্তু কেন, আপনারা কিভাবে নেবেন এই বিষয়টা এখন আসি। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে এই যে পেজটা রয়েছে প্রথমত এই পেজে আপনাকে আসতে হবে। এই পেজে আসার যে লিঙ্কটা সেটা এই ভিডিওর কমেন্ট কিংবা ডেসক্রিপশনে পাবেন, অথবা আপনারা যদি ভিডিও ডেসক্রিপশন চেক করে এই গ্রুপটাতে জয়েন থাকেন, ভিডিও শুরুতে যে গ্রুপের কথা আমরা দেখিয়েছিলাম এই গ্রুপে জয়েন থাকেন, তাহলে এইখানে দেওয়া থাকবে, এইখানে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ওই পেজে যেতে পারবেন। সো ওই পেজে প্রথমত আপনাকে আসতে হবে। তো এই পেজে প্রথমত আসার পরে আপনাকে এই পেজে আসার পরে এখান থেকে কোন প্রোডাক্ট নিতে চান সেই প্রোডাক্টটার এই যে গেট it এ অপশনের উপর আপনাকে টাচ করে দিতে হবে। তো এই গেট it অপশনের উপর টাচ করে দেওয়ার পরে আপনার ওইটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন অ্যাড হওয়ার পরে আপনার এই জিনিসটা এই যে কাট মোর প্রাইস অপশনে টাচ করে এখান থেকে লিঙ্কটা কপি করতে হবে এবং এই লিঙ্কটা যাদের কখনো কোনোদিন দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি, দারাজ অ্যাকাউন্ট ইউজ করে না, এরকম যদি কেউ থাকে তাকে দিতে হবে। এবং এখানে দেখেন পনেরো টাকা আপনার আর্ন করতে হবে এবং এই পনেরো টাকা আর্ন করার জন্য আপনাকে মিনিমাম পনেরো জনের কাছে এটা পাঠাতে হবে।
যাদের কোনোদিন দারাজ অ্যাকাউন্ট ছিল না, কখনো অর্ডার করেনি এরকম মানুষের কাছে। এবং পনেরো জন যখন এটা কিনবে তখন আপনি এই জিনিসটা, এই যে পদ্ধতি দেখালাম, এইভাবে ফ্রিতে নিতে পারবেন। তবে ধরেন একজনের একটা ডিভাইসে দারাজ আগে খোলা ছিল, ওইটা আনইনস্টল করে দিয়ে নতুন করে ইনস্টল করে আবার অ্যাকাউন্ট খুলে তারপরে এটা অর্ডার করতে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দারাজ আইপি ধরে ব্যান করে দিবে, ব্লক করে দিবে, কখনোই অর্ডার করতে পারবে না। সো যাদের একবার অ্যাকাউন্ট রয়েছে, কখনো অর্ডার করা হয়েছে, তারা এই প্রসেসে যদি ট্রাই করতে যান তাহলে আপনার দারাজ অ্যাকাউন্টেই সমস্যা হবে, এটা করবেন না। যারা আপনার বন্ধু বান্ধব যারা কখনোই দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি, অর্ডার করেনি, তাদের কাছে দিবেন লিঙ্ক, তারা যদি কেনে তাহলে আপনি এরকম ফ্রিতে পাবেন। সো এই হচ্ছে সিস্টেম এবং এই পদ্ধতিতে আপনি ফ্রিতে নিতে পারবেন। এবং যারা একবার অর্ডার করে ফেলবে তারা দ্বিতীয়বার আর এই জিনিস অর্ডার করতে পারবে না। অর্থাৎ এই লিঙ্ক থেকে যদি তারা অর্ডার করে একটা করে, আপনি তাহলে পনেরো জন অর্ডার করার পর ফ্রিতে পাবেন। এই হচ্ছে সিস্টেম। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং ফলো দিবেন পেজটি, এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্নটি করবেন, আর যদি কোনো মতামত থাকে সেটা জানাবেন কমেন্টে।